তো হিসাব লিখবো, এমনি তর্ক ফর্ক করে লিখবো নাই। করতে নাই পারলে ওই জন্য ও রাগাচ্ছিল। তো দেখ, রাগালে আমি ওটা, আমি তো সঙ্গে সঙ্গে ইউটিউব করে দিলি, আমি পারলি না করে। ও রাগাচ্ছে পারে, বলছে কত লাগে, বলছে এই দাড়ি কাটার পয়সা নাই গো, আমাকে 5000 টাকা দিয়ে তুই বড় লেগেছি চুকতান করে। মরদ বটিস তো লটারি করে দেখা, 10 টাকায় লটারি করেছি। আর বলছে টোটো ধরবো, লটারি কর, টোটো ধরা লটারি কর। প্রত্যেক আড়সা থানার একটা, জয়পুর থানার একটা, বলরামপুর থানার একটা, বড়বাজার একটা, 10 টাকায় লটারি কর না, আর টোটোটা ধর না। বলে মরদ মানে মানে চুকাবো তোকে 5000-এ, আর লড়াই করে আমি ঘর আসি।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা রে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত রাঙামাটি গ্রামে। এইখানে কিছুদিন আগে যে একটি আপডেট দেওয়া হয়েছিল যে 15ই আষাঢ় একটি লড়াই বন্ধ হয়ে গেছে, তার পরিপ্রেক্ষিতে ওনাদেরকে আবার নিমন্ত্রণ করেছেন মিসিরডি সন্তোষ মাহাতো। তো সেই সম্পর্কে আমি আজকে ওনার কাছ থেকে জেনে নেব যে ওনার কাড়া ওখানে পৌঁছাবে কি নাই। তার আগে ওনার নাম, ঠিকানা, পরিচয় আমি জানছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম মধুসূদন মাহাতো, দীনবন্ধুর ভাই। গ্রাম রাঙ্গামাটি, পোস্ট রাঙ্গামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো শুনেছিলি এখানে যে আপনাদের লড়াইটি হবার ছিল সেটি তো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ওটি বন্ধ হয়ে গেছে। আর মানে মেলাটা আমরা করতে পারি না, কারণ আমাদের ছেলেটা আর্মির চাকরি হয়েছে।
আচ্ছা।
বুঝলে তো? তো আমাদের গাঁয়ের যে কমিটি, ওরা বোঝাবুঝি করলো, বলছে দেখো তুমি মেলাটা কিছু না করো ডেটের বাহারে, ও যদি করতে পারে, বলছে ওর আসর তুমি লিখতে পারো, ওটা আমাদের কোনো দাবি দাবা নাই।
আপনাকে তো জেলা কমিটিও বন্ধ করেছিল।
হ্যাঁ, জেলা কমিটিও বলেছিল।
এর আগে তো আপনারও একটা ভিডিও মানে বেরাইছিল যে আপনার ঘর জেলা কমিটি এসেছিল।
হ্যাঁ, এসেছিল।
আচ্ছা, তো ওনারা কি বলেছিলেন?
ওনারা বলেছিল এই তুমি ডেটের বাহারে করো না, তুমি লিখতে পারো, ও যদি করতে পারে তো ও আর আসর লিখতে পারো।
আচ্ছা, তো এখন বর্তমানে সন্তোষ মাহাতোর একটা আপডেট থেকে দেখা যাচ্ছে যে উনি আবার আপনাদেরকে নিমন্ত্রণ করছেন ওনার আসরে লাগার জন্য 15ই আষাঢ়। তো আপনাদের তাতে ইচ্ছুক কি আছে?
আমাদের ইচ্ছুক পুরাই আছে।
আমরা লিখব। তো সন্তোষ দাকে ও রাগাত ছিল, তো রাগার কোনো কারণ নাই। আমি ওর আসর অনুরোধ করে বলছি, তুমি বলছে করো না।
মানে আপনাকে চাপটা দিয়েছিল যেমন আপনি না করেন যেমন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বলেছে করিস না তুমি।
আচ্ছা। তো ওই জন্য তাহলে আপনি বন্ধ করে দিলেন।
সেই খাতিরে আমি নাই করিলি। আমি ওই জন্য বন্ধ করেছিলি। সেই সন্তোষ দা ওইটা রাগাত ছিল, তো রাগার কোনো প্রশ্ন নাই। দেখ, এটা আমাদের মেলে মেলে বন্ধুত্ব হিসাবে তো ডাকাডাকি হচ্ছে, আর এটার কোনো ইয়ার প্রশ্ন নাই যে না কেন না আমি তোকে আমার আসর তুই আনলিস নাই, ওটারও কোনো না।
হুম।
আমাদের ডেট ছিল মহালয়া উপলক্ষ। তখন সন্তোষ দাই বলছে 15 দিনের মাথায় লাগাবি। তখন আমি আবেগে বলে বলেছিলি, মানে ওটা আমরা বুঝেছিলি নাই। এইবারে বলছে বুঝে সুঝে ইউটিউব ছাড়বি, তো বুঝে সুঝে আমি ইউটিউবটা ছাড়ছি। মানে 15 দিনে আমার কাড়া কনফার্ম, মানে মিসিরডি গ্রামে হাই ভোল্টেজ লড়াই দেখাই নিব দর্শককে।
হ্যাঁ।
হাই ভোল্টেজ লড়াই, হার জিত তো আছে, ওটা ভাগাতে পারছি না, ওটা বলতে পারছি না, তবে হাই ভোল্টেজ কাড়া আমার কাড়া লড়ছেই, ওটা কনফার্ম।
তো উনি আপনার এখানে প্রাইস কি ছিল?
আমার গাড়ি একটা ছিল, সিডিডন গাড়ি ছিল, আর 21,000 টাকা ছিল হারালে, আর গাড়িটাও ছিল।
আচ্ছা। হুম।
তো 10 মিনিট লড়াইয়ের জন্য।
10 মিনিট লড়াই দেখান। আচ্ছা। তো এখন বর্তমানে উনি আপনাকে কত প্রাইজ রেখেছে?
31,000।
31,000।
31,000।
তাহলে সেই প্রাইজে আপনার মানে ইচ্ছুক আছে না?
আমার পুরা ইচ্ছুক আছে, ওয়ার সঙ্গে লাগাবার আমার প্রচন্ড ইচ্ছুক আছে।
আচ্ছা।
মানে ও ডাকেছে, মানে আমার কাড়া মানে রাত 12টায় হোক 1টায় হোক, মানে আমি কাড়া কনফার্ম পৌঁছাই দিছি। গাড়ি আমার বাইনা রাজে গাড়ির বাইনা আছে।
আচ্ছা।
যদি আমার বাপ মাই মরে যায়, ঢাকা দিয়েও আমি গাড়ি কথা কাড়া পৌঁছাবো, এমন আমিও সারো লোক বটি।
হুম। এতটাই আবেগ আপনার?
আমরাও এতটা আবেগ আছে, তো বন্ধুত্ব হিসাব লিখবো, এমনি তর্ক ফর্ক করে লিখবো নাই।
উনি তো আপনাকে সম্মানের খাতিরে
হ্যাঁ, সম্মান খাতিরে দেখছে।
উনি তো এটাও বলেছে যে জেলা কমিটি উহাকে তো বন্ধ করেছে, তো উহার গ্রামে না হলো আমার গ্রামে আমি লড়াই করব।
হ্যাঁ, ওই জন্য আমি ওয়ার গ্রাম থেকে আমরা নিয়ে চলে যাব, কোনো ওর টেনশন নাই। ও ইউটিউবটা দর্শক যেমন দেখে, লাইক করে, কমেন্ট করে জানাই, কাড়া আমি 12টায় ওথা ঢুকাই দিব কাড়া।
মানে 14 তারিখের 12টায়।
14 তারিখের 12টায় আমি ঢুকাই দিছি, শনিবারের রাইতেই ঢুকাই দিব, এমন হয়তো।
আচ্ছা। তো আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন এখন?
দর্শক বন্ধু তো আমার লাইফটা দেখে তো বুঝে যাবে কাড়া যাবে বলে। দর্শক বন্ধুকে ওইটাই বলছি, যেমন আমার কাড়া যাবে মিসিরডি গ্রাম, হাই ভোল্টেজ লড়াই হবে, কাড়া গোটা কনফার্ম আমার লাগবে, আমার দৃঢ় বিশ্বাস আছে কি প্রায় আমার দুটা খাওয়া আছে।
আচ্ছা, কোন কোন জায়গায় ইয়ার পূর্বে লড়াইছে?
একটা <clears throat> নিত্য কুমার কাহান, আর একটা কাজ আর <clears throat> কচা হাসু, দুটা প্রাইজ খাওয়া আছে।
আচ্ছা। কোচা। আচ্ছা, কোচা হাতুতে ওটা।
আঘন মাসে ছিল, এই বছর আঘন মাসে।
আচ্ছা।
ওই লড়াই দেখে আমি কাড়া জ্ঞান নিয়েছি।
এই কাড়াটি আপনার আছে কতদিন ধরে?
আছে ওই লড়াইয়ের বাদে আমি নিয়েছি কাড়াটি।
আঘন মাসে, মানে পৌষ মাসে নিয়েছি কাড়াটি।
পৌষ মাসে
পৌষের 8 দিনে আনিছি কাড়াটি আমি ঘর।
এটা কোথা নিয়েছিলেন?
এটা গোঠরে নিয়েছিলি, মানে তিগড়া গোঠর। ওই মানে ওটা কত জায়গায় আছে, মানে ওটা আবার কোটশিলা থানা হবে।
কোটশিলা থানা।
কোটশিলা থানা হবে।
আচ্ছা।
ওটা কুমার ঘরের ছিল।
তাহলে জেলা কমিটি তো আপনাদেরকে বলেছিল যে আপনারা যেমন না করেন মেলা।
হ্যাঁ, আমাকে বলছে করো না তুমি।
তো আপনি লিখছেন, তো এটাই তো আর কোনো অসুবিধা হবে না?
না, এটাই কোনো অসুবিধা হবে না। বলছে ওয়ার আসর তুমি নিয়ে যেতে পারো, ওটার কোনো ব্যাপার নাই। ওয়ার আসর আমি গাড়ি চলাই লাগি আর গাড়ি লাগি, মানে আমি সেদিন কাড়া পৌঁছাবোই পৌঁছাবোই, ওটার কোনো টেনশন নাই। সন্তোষ আগে বলছি, অনুরোধ করে বলছি, আমরা কাড়া পৌঁছাবো। তো রাগাতে পারে, আমি করতে নেই পারলে ওই জন্য ও রাগাচ্ছিল। তো দেখ, রাগালে আমি ওটা, তো আমি তো সঙ্গে সঙ্গে ইউটিউব করে দিলি, আমি পারলি না করে। ও রাগাতে পারে, বলছে কত লাগে, বলছে এই দাড়ি কাটার পয়সা নাই গো ইয়ার। তো বলি তুই তো বলি <clears throat> মিসিরডিহার লোচন কুমারকে 5000 টাকা দিয়ে তুই বড় লেগেছিস চুকতান করে, মরদ বটিস তো লটারি করে দেখা, 10 টাকায় লটারি করেছিস। আর বলছে টোটো ধরব, লটারি কর, টোটো ধরা লটারি কর, প্রত্যেক আরসা থানার একটা, জয়পুর থানার একটা, বলরামপুর থানার একটা, বড়বাজার একটা, 10 টাকায় লটারি কর না, আর টোটোটা ধর না। বলে মরদ, মানে মানে চুকাবো তোকে 5000-এ, আর লড়াই করে আমি ঘর আইছো, 5000 টাকা দিয়ে তিলোচনকে 5000 টাকা চুকাই করে আইছে। আমরা পরে কি জানলি নাই? লটারি করতে হবে। আর লটারি করে দেখাই দিব, দুর্গা পূজা মাহাল হয়ে যায়, লটারি করে দিব, 10টা লটারি করবো, প্রত্যেক থানার একটা কাড়া নিব।
তাহলে এই কাড়া আপনার জয়ী হোক বা পরাজয় হোক, সন্তোষ বাবুর আসরে মানে লড়াই হবে ঘুরে।
লড়াই মানে ঘুরে হচ্ছে।
লড়াই ঘুরে হবে।
ঘুরে হবে কি লড়াই।
তো এখন বর্তমানে এই যে এই কাড়াটি যাবে, তো আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন যে কটার সময় আপনি পৌঁছাবেন আর কটার থেকে লড়াই শুরু হবে?
লড়াই সন্তোষ দাকে বলছি যেমন 8টার মধ্যে যেমন লড়াই শুরু কর, রোদের দিন তো।
আচ্ছা।
এখন তো জলের কোনো আবহাওয়া নাই, যেমন 8টার মধ্যে কাড়াটা ছাড়ে, আমাদের তো দূরের কাড়া যাবে, 8টার মধ্যে যেমন কাড়াটা ছাড়ে, ওকে অনুরোধ করে বলছি, ওইটাই আমাদের উদ্দেশ্য। আর দর্শক বন্ধুকে বলে দিচ্ছি, এই মধুসূদন দেখে নিয়ে কাড়া লড়াই দেখতে যাবে, মানে কাড়া কনফার্ম লাগছেই আমার। আমার কাড়া পালাইন যাবে না, সে বলিব এই যাবে হর করে একদিকে না যেটা মচলে পালাইন দিল, ওইটা হবে না, কাড়া কনফার্ম লাগবে। কাড়াটা আমরা যেটা বলবো সেটা আমরা কাড়াটা শুনবে।
মানে যদি লাগে তো প্রায় 10-15 মিনিট লড়াই দেখান দিবে।
হ্যাঁ, আধা ঘন্টা, 10-15 মিনিট পালাবে না, আধা ঘন্টা, মানে 30 মিনিট উপর লড়বে কাড়াটা।
তাহলে আপনারও গল্প আছে যে আপনার কাড়া পৌঁছাবে কি ওইখানে?
কনফার্ম পৌঁছাবো, কাড়া তো আমি পৌঁছাবো বলে দিচ্ছি, আমার বাপ মাই মরে যায় তো ঢাকা দিয়ে একবার আসে পৌঁছাবো।
আচ্ছা।
এই উদ্দেশ্য আমার বলার।
তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে মধুসূদন বাবু ইনার যে বক্তব্য বললেন, ইনি তো বলে দিলেন যে যদি আমার মা বাবা কেউ মরে থাকে তবু আমি ঢাকা দিয়ে নিয়ে কাড়া নিয়ে যাবো সন্তোষ বাবুর আসরে। তো আপনারা চোখ রাখুন 15ই আষাঢ় মিসিরডি আসরে, অবশ্যই খেলা ভালো হবে, তাই আপনারা সকলেই যাবেন। আর বর্তমানে ইনার যে কাড়াটি ওইখানে উপস্থিত হবে, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।